Hello viewers, good morning and welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এই শীতে দুর্দান্ত একটা ফেসিয়াল রেমেডি নিয়ে চলে আসলাম, যে রেমেডিটা একবার ব্যবহারে তোমাদের স্কিনের সমস্ত ট্যানটাকে রিমুভ করবে, তোমাদের স্কিন কিন্তু হেলদি গ্লোয়িং করে তুলবে, একটা ভালো মাস্কের কাজ করবে কিন্তু তোমাদের স্কিনে। শীতকালে আমরা প্রায়শই প্রত্যেকেই কিন্তু বিয়েবাড়ি বলো বা অন্য কোনো ইনভিটেশন পেয়েই থাকি, বা আমরা শীতকালে কিন্তু বাঙালি কিন্তু ভ্রমণপ্রিয় কিন্তু ভীষণ, বিশেষ করে এই শীতকালে আমরা প্রত্যেকে ঘুরতে গিয়ে থাকি। তো এই শীতে যাওয়ার ফলে, ঘুরতে যাওয়ার ফলে আমাদের স্কিনে ট্যান পড়ে, বা স্কিনে অন্যান্য সময় আমাদের কিন্তু স্কিনে অনেকটা ট্যান পড়ে, যেটা কোথাও ঘুরতে যাওয়ার আগে বা বিয়েবাড়ি যাওয়ার আগে বা কোনো পার্টিতে যাওয়ার আগে ভীষণই প্রয়োজন পড়ে একটা ইনস্ট্যান্ট একটা ফেসিয়ালের, যেটা কিন্তু চট করে আমাদের পার্লারে গিয়ে কিন্তু করার মতন সময় থাকে না। তারা কিন্তু এই যাদের হাতে একদমই সময় থাকবে না পার্লারে গিয়ে ফেসিয়াল করতে, তারাই ফেসিয়ালটা ঘরে বসে করে নাও মাত্র 5 মিনিটে। প্রথমে নিয়ে নাও এক মটর দানা কিন্তু সাদা পেস্ট, তারপর নিয়ে নাও হাফ চা চামচ পরিমাণ মতন ভ্যাসলিন, আর এতে একটুখানি মিক্স করো 1 চা চামচ পরিমাণ মতন নারকেল তেল। ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা উপাদান কিন্তু আমাদের ত্বককে কিন্তু ভালো ক্লিনজিংয়ের কাজ করে এবং ত্বকের কিন্তু দাগ ছোপ ট্যানটাকে ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে, প্লাস অ্যাকনি পিম্পলসের সমস্যাও কিন্তু দূর করে। দেখো, সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি এতে একটুখানি অ্যাড করব পাতিলেবু। পাতিলেবুর রসটা এখানে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, তবে নাও দিতে পারো। তবে পার্সোনালি আমি বলবো পাতিলেবুর রসটা তোমরা ইউজ করে দেখো, খুব ভালো কিন্তু তাড়াতাড়ি ট্যানটাকে রিমুভ করে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনিং তোমরা কিন্তু স্কিনে পেয়ে যাবে। খুব ভালো এই রেমেডিটা কিন্তু বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু সবসময় ব্যবহার করা যাবে না, অনলি ফর তোমরা যখন কোথাও যাচ্ছ ইনস্ট্যান্ট একটা ফেসিয়াল তোমাদের খুব প্রয়োজন স্কিনে, কোথাও সেটা বিয়ে বাড়ি হতে পারে বা কোথাও ঘুরতে যেতে হতে পারে, অনেকটা টাইম লং টাইম স্টে করতে হবে, তখন কিন্তু তোমরা এই ফেসিয়ালটা করে নিতে পারো। খুব ভালো কিন্তু বন্ধুরা এই রেমেডিটা। দেখো, এবার এটাকে আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা এটাকে অল বডিতে অ্যাপ্লাই করতে পারো, তোমরা চাইলে মুখে অ্যাপ্লাই করতে পারো, ফেসে অ্যাপ্লাই করতে পারো, হাতে, কানে, ঘাড়ে, গলায়, সমস্ত জায়গায় তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো। তোমরা কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর যদি মনে করছো কেউ কোথাও যাচ্ছ না তবুও ট্যানটা পড়েছে, তবে এটা তোমরা মাসে একদিন ট্রাই করো, খুব কিন্তু হেল্পফুল বন্ধুরা এই রেমেডিটা। তবে কিন্তু রোজ রোজ ব্যবহার করা যাবে না, মাসে একদিন, খুব জোর হলে কিন্তু দুদিন অ্যাপ্লাই করতে পারো। তো দেখো, এভাবে ম্যাসাজ করতে করতে অ্যাপ্লাই করতে হবে 1 থেকে 2 মিনিট সময় ধরে। তারপরে এটাকে কিন্তু 5 থেকে 10 মিনিট স্কিনে স্টে করাবে। তারপরে নর্মাল জল দিয়ে তোমরা স্নান করে নিতে পারো, মুখ ধুয়ে নিতে পারো। এভাবে হাত মুখ ধুয়ে নিলেও কিন্তু তোমরা রেমেডিটা এভাবেই করতে পারো, দেখবে খুব একটা ইনস্ট্যান্ট হোয়াইটনিং কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এভাবেই করে দেখো, খুব ভালো কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।